যারা কোরআন এবং হাদিস পাওয়ার পরে বাপ দাদার রেফারেন্স দিয়ে কোরআন হাদিস মানে না তারা নামে মুসলমান হলেও তাদের রক্তে তাদের মাংসে আবু জাহালের বৈশিষ্ট্য বিদ্যমান দলিল সারা কোনো কথা বলবো না দেখেন নাবী সালামের চাচা আবু তাহলে আমার সুস্থ হলেন নাবী সালাম দেখতে গেলেন আল্লাহ রসুল তিনি বললেন হে চাচা আপনি লাইল্লাহ বলেন আমি আল্লাহর কাছে আল্লাহ আমার চাচা লাইল্লা বলছি তুমি যাকে ক্ষমা করে দাও

তখন আবু তালেব বলল না হাদিসটা বলে থাকলে সবাই জবাব দিবেন আবু তালেব আর আবু জাহেল কোরআনের দলিল দিয়েছিল কথা বলার সময় কোরআনের দলিল দিয়েছিল হাদিসের দলিল দিয়েছিল কিশোর দলিল বলেন তো আজকেও যদি এই এলাকার মধ্যে কোন একজন মানুষ পাওয়া যায় যে বলে না যা করছে সে মুসলিম হলেও বংশগত হলে হাদিস হলেও তার রক্তে তার মাংসে আবু জাহেলের বৈশিষ্ট্য বিদ্যমান হাদিস প্রমাণ বাপদাদা যা করছে তাই করবো মানে বাবদাদা যদি ভুল করে তাহলে প্রমাণিত হলে সাথে সাথে ছেড়ে দিতে হবে বাপদাদা মানুষ ছিলেন ভুল করতে পারেন বাপদাদারা তারা কোরআন হাদিস সম্পর্কে অত জ্ঞান নাও থাকতে পারে কোরআন হাদিস এখন আপনার সামনে স্পষ্ট যদি হাদিস দ্বারা প্রমাণিত হয় বাবার আমল ভুল তাহলে ছেড়ে দিতে হবে প্রমাণ আমি আমার বাপদাদা সদ্য কুশি সব তারা জোরে আমিন বলে না বুকের উপর হাত বাঁধে না তারা উচ্চ স্বরে আমিন বলে না অন্য অন্য যে সকল আমল গুলো আপনারা করেন করে না তো করে না করলে মসজিদ থেকে বল আউট করে দেয় এত কিছুর পরে আমি এগুলো ধরছি কেন আমার পরকাল লাগবে বাপদাদা লাগবে না

তাহলে আমরা কি কোরআন হাদিস মানবো না বাপদাদার কথা মানব বলেন শেষ পয়েন্টটা বলতে পারলাম না কারণ আপনারা বিরক্ত বোধ করবেন শেষ পয়েন্টটা হলো তবু অনুসরণ করা আমি এইটার একটা উদাহরণ দিই তারপর দাদার অনুসরণ আমাদের মধ্যে আছে আমার কথা বলি আপনারা ভালো মানুষ আপনাদের রেফারেন্স আমি দিলে আপনারা কষ্ট পাবেন আমার আপন নানিমারা গেলেন তিন দিনের দিন মিলাদ করে খাওয়াবেন চল্লিশ দিনের দিন গরুকে সিয়াফাত খাওয়াবেন আমি বললাম মামা এটা করার দরকার নেই কোরআন হাজি নাই বরং আপনি আপনার মায়ের পক্ষ থেকে মানে আমার নানির পক্ষ থেকে দান করেন অসহায় লোকদেরকে দান দান বা যেখানে করলে কিছু কিনে মানুষকে কি হবে মানুষ পড়তে পারবে সুন্দর একটা কথা বলে নেই শুনছি আপনার এই আপনাদের মসজিদে একটা পাঠাগারের ব্যবস্থা করা হয়েছে দেনে আপনাদের একটা অনুরোধ করি আপনার বংশগত আহলে হাদিস মানে একদম চরম চূড়ান্ত হকের উপরে এটা মনে করার দরকার নাই বরং একটু গবেষণা করেন একটু পড়াশোনা করেন এই পাঠাগারে ব্যবস্থা করছে দিন জানার জন্য দিন প্রচারের জন্য দিন মানার জন্য ইমাম সহ সবাইকে অনুরোধ করছি এখান থেকে এক একটা বই নিয়ে একটু সময় করে করে পড়েন আর এই চব্বিশটা ঘন্টার মধ্যে যাতে আধা ঘন্টা সোজায় আপনি আল্লাহকে দিতে না পারেন আল্লাহর কাছে কি জবাব দিবেন বলেন একটু পড়াশোনা করেন তো শোনেন এটা যখন বললাম তখন আমার মামা বলছে শোনো কোরআনে নাই এগুলো করা জানি হাদিসে নাই এগুলো করা জানি কিন্তু বাপদাদার আমল থেকে করে আসছে যদি না করি তা সবাই বলবে একমাত্র একটা ছেলে রেখে গেছে মরার পর একটু খাবারও খাওয়াইলো না তারপরে আমার মামা আমার কথা মানলো না মানলো কিসের কথা বাপ দাদার প্রচলনের কথা এই বাপ দাদার প্রচলনের দোহাই দিয়ে মানুষ কিছু আমল করে এইরকম মানুষ কি সমাজে নাই এই টাইপের যারা হেদায়েত পাবে না তারা সব শেষ তাগুদের কথা মানা যাবে না তাগুত কি আল্লাহ বিরোধী যারা শিরিক করে কুফুর করে বেদাত করে করে এবং এই শিরিক কুফুর করলে সন্তুষ্ট হয় এরাই হলো তাগুদ এই তাগুদের কথা অনুসরণ করা যাবে না যেনা সাল্লসলামকে জিজ্ঞেস করা হা আল্লাহ কিামতির দিন আমরা আল্লাহকে দেখবো নবী সাল্লা উল ইসলাম বলছেন শোনো যখন আকাশে কোনো মেঘ থাকে না সূর্য তোমরা দেখতে পাও সাহাবিরা বললেন হ্যাঁ দেখতে পাই

করেছিল তাদের তাদের অনুসরণ করবে যারা সূর্য পূজা করেছিল তারা সূর্যের অনুসরণ করবে যারা তাগুতের পূজা করেছিল তারা তাগুতের অনুসরণ করবে যারা কুরূশের পূজা করেছিল তারা কুরূশের অনুসরণ করবে যারা পীর বেজুরুদের অনুসরণ করেছিল তারা পীর বেজুরুদের অনুসরণ করবে এবং লাস্টে থাকবে কাফির মুসলিম আর মুনাফিক মুনাফিকদেরকে আল্লাহ কিভাবে ভাগ করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ তাআলা লকল একটা আকৃতি ধারণ করে বলবেন انا ربكم আমি তোমাদের রব

তখন প্রকৃত মুমিন্দা আল্লাহ বলে মেনে নিয়ে জান্নাতে চলে আল্লাহ দেখতে চাই তাহলে এই ছয়টা কারণ থেকে বেরিয়ে আসবে আমার মা এবং বোন ভাই এবং বাবারা যারা শুরুতে ছিলেন না এক নজরে ছয়টা কারণ বলে খুদ শেষ করছি ছয়টা কারণ কখনো করা যাবে না এক নম্বর প্রবৃত্তির অনুসরণ করা যাবে না দুই নম্বর নেতা ও আকাবিরদের অন্ধ অনুসরণ করা যাবে না তিন নম্বর পীর বুজুর্গদের অন্ধ অনুসরণ করা যাবে না চার নম্বর অধিকাংশ লোকের অনুসরণ করা যাবে না পাঁচ নম্বর বাপদাদার অন্ধ অনুসরণ করা যাবে না ছয় নম্বর অগুতের অনুসরণ করা যাবে না এত কিছু করা যাবে না যাবে কি এক কথায় কোরআন আর সহি হাদিস মেনে চলতে হবে আল্লাহ আমাদের তাও ফেক দান করুন